নমস্কার, আমি doctor Apratim Chatterjee, consultant intervention neurologist, Manipal hospitals, Kolkata. আমরা আজকে স্ট্রোক নিয়ে একটি বিশেষ আলোচনা করব, যেটাতে আলোচনা করব যে ইয়াং স্ট্রোক বা কম বয়সী স্ট্রোকের প্রবণতা আস্তে আস্তে আমাদের মধ্যে বাড়ছে এবং এর সাথে আমাদের দৈনন্দিন যে জীবন এবং আমাদের যে ওয়ার্ক প্লেস, কাজের এনভায়রনমেন্ট এবং কাজ করার জায়গা, সেটাও যে ওতপ্রোতভাবে জড়িত, সেই নিয়ে আজকের বিশেষ আলোচনা। এবং তার সাথে থাকবে আমাদের খাওয়া দাওয়া, লাইফস্টাইলের কি চেঞ্জ আসলে আমরা এই মর্মান্তিক অসুখ থেকে অব্যাহতি পেতে পারি। তো প্রথমেই বলে নিই যে এইবারের যে ওয়ার্ল্ড স্ট্রোক ডে এর যে থিম, বিশ্ব স্ট্রোক দিবসের থিম হচ্ছে গ্রেটার দেন স্ট্রোক। অতএব আমরা স্ট্রোকের থেকে বড় হব, নাহলে স্ট্রোককে আটকাতে পারবো না। স্ট্রোক এমনই একটি অসুখ যেটা আগামী দিনে প্রজেক্ট করা হচ্ছে বাই দু হাজার পঞ্চাশ হয়তো সবচেয়ে কমন মরবিডিটি এবং মর্টালিটির কারণ হতে চলেছে। এবং ডেভেলপড কান্ট্রি যত এটা কমেছে, ডেভেলপিং কান্ট্রি বা আমাদের so called South East Asian population বা এশিয়ান পপুলেশনের মধ্যে স্ট্রোকের হার বাড়ার প্রবণতা দেখা যাচ্ছে। এবং আরও একটা জিনিস আমরা নোটিস করছি যে আমাদের পপুলেশনে ওয়েস্টার্ন পপুলেশনের তুলনায় স্ট্রোকের যে বয়স সেইটা কমে আসছে। সাধারণ আগে আগে আমরা পঞ্চাশ বা ষাট বছরের পরে যেটা এক্সপেক্ট করতাম, এখন আমরা তিরিশ চল্লিশ বছর বয়সেই স্ট্রোকের প্রবণতা অনেক বেশি পরিমাণে পাচ্ছি। এর একটা প্রধান কারণ হিসেবে ভাবা হচ্ছে যে আমাদের ওয়ার্ক লাইফ স্ট্রেস। আমরা আগেকার তুলনায় আমাদের ওয়ার্ক হ্যাবিট অনেক চেঞ্জ হয়েছে। আগে আমাদের যে লেজার টাইম, আমাদের রিল্যাক্সেশন টাইম, আমাদের ফ্যামিলি টাইম যতটা থাকতো, এখন অনেকটা বেশি কাজের মধ্যে, এবং শুধু সাধারণ কাজ নয়, কাজের অফিসে গিয়েও একটা টার্গেট অ্যাচিভ করা, টার্গেট ওরিয়েন্টেড ওয়ার্কের প্রতি আমরা বেশি প্রবণতা আমাদের দেখা যাচ্ছে। এতে যেটা হচ্ছে, একটা কনস্ট্যান্টলি ব্লাডের মধ্যে যে ক্যাটেকোলামিন লেভেলস, যেটা স্ট্রেসের মার্কার, সেটা দেখাচ্ছে সাধারণের তুলনায় অনেক অনেক হারে বেশি। তাতে যেটা হয় যে রক্তের যে নালী, সেটা হার্টেই হোক বা ব্রেনে হোক, আস্তে আস্তে এই স্ট্রেসের জন্য স্ট্রোকের অনেক বেশি প্রবণতা বাড়িয়ে দিচ্ছে। এর সাথে অবভিয়াসলি ওতপ্রোতভাবে জড়িত হচ্ছে এই সিভিয়ার ওয়ার্ক স্ট্রেসের জন্য আপনার যে অ্যাক্টিভ লাইফ সেটা অনেক হারে ব্যাহত হচ্ছে এবং আমরা সারাদিন প্রায় কম্পিউটার স্ক্রিন বা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে আমাদের কাজ বা ইভেন লেজার অ্যাক্টিভিটিতে মত্ত থাকছি। তাতে যেটা হচ্ছে, মাঠ, খেলার মাঠগুলো আগের তুলনায় ভ্যাকেন্ট। ইয়াং ছেলেমেয়েরাও এখন খেলার মাঠে বা সন্ধ্যেবেলায় আড্ডায় তাদের দেখা যায় না, সব স্থলগুলো ফাঁকা। রাদার কম্পিউটার স্ক্রিন বা মোবাইল স্ক্রিনে নয় ভিডিও গেমস, নয় ফেসবুক, সোশ্যাল মিডিয়া, টুইটার বা ইউটিউব, তাতে মত্ত। এটা যে ক্ষতিকর সবসময় তা বলছি না, কিন্তু এটা যেটা হয়েছে আমাদের লাইফস্টাইলটা অনেক সিডেন্টারি হয়ে গেছে এবং এটা ইনডাইরেক্টলি আমাদের ব্লাড ভেসেলকে এফেক্ট করেছে। রক্তের চর্বির মাত্রা এবং ব্লাডের ভেসেলের মধ্যে চর্বির যে স্তর পড়া, অ্যাথেরোস্ক্লেরোসিস, সেটার প্রবণতা অনেক বাড়িয়ে দিয়েছে।
কাজেই স্ট্রোকের হার ইয়াং পেশেন্টদের মধ্যে অনেক বেশি বাড়ছে। এর সাথে যুক্ত করতে চাইবো যে কোভিড, আমাদের যে কোভিড একটা প্যান্ডেমিক চলে গেছে, এরকম ধরনের ভাইরাস রক্তের নালীর মধ্যে থোকা থোকা ক্লট বা রক্ত জমাট বাঁধার প্রবণতা অনেক হারে বাড়িয়ে দিয়ে গেছে। এবং আমরা যে পোস্ট কোভিড এরাতে বাস করছি, সেটা সেই এরাতে আমরা সবাই কোনো না কোনোভাবে কোভিড ভাইরাস দ্বারা আক্রান্ত, সেটা যে ভ্যারিয়েন্টই হোক না কেন, তাতে আমাদের ইনফ্লামেশন বা রক্তের নালীর মধ্যে যে ক্লট ফর্মিং টেন্ডেন্সি আগের তুলনায় কিন্তু বেড়েছে। এই সব কিছুর জন্যই বলতে পারেন যে আগের তুলনায় আমাদের স্ট্রোকের যে বয়স সেটা অনেক হারে ইয়াং স্ট্রোকে পরিণত হচ্ছে। তাই জন্যই আমাদের আরো বেশি সতর্ক হওয়া দরকার অ্যাবাউট লাইফস্টাইল। বলতে পারবো না যে কাজ ছেড়ে দিন, কিন্তু কাজটাকেই জীবন না করা। প্রেসিডেন্ট আব্দুল কালাম একটা খুব ফেমাস কথা বলে গেছেন যে কাজের জায়গায় কাজটা ছেড়ে বাড়িতে গিয়ে কাজ নিয়ে আলোচনা করা কোনো কাজের কথা নয়। এটা খুব ইম্পর্টেন্ট কথা। এবং এই যে ওয়ার্ক লাইফ যে ব্যালেন্স, এইটা মেনটেন করা, কোন জায়গায় কাজটাকে ছেড়ে দেবো, কোন জায়গায় বাড়িতে গিয়ে কাজ নিয়ে চিন্তা করব না, অতএব আমার স্ট্রেসটাকে বা ক্যাটেকোলামিনটাকে আমার শরীর বা রক্তের থেকে কমানোর একটা সুযোগ আমি শরীরকে করে দেব, সেই জিনিসটা খুব দরকার। বলা বাহুল্য, আমাদের বাড়িতে গিয়েও কি স্ট্রেস এখন খুব কমে, সেটাও হয়তো নয়। সেটা এখনকার দৈনন্দিন যেমন টিভি সিরিয়ালগুলোও দায়ী, কিছুটা আমাদের লাইফস্টাইলটাও দায়ী। এবং দেখা গেল যে স্বামী স্ত্রীর কলহ বা শাশুড়ি বৌমার কলহটাও সমানভাবে একটি গৃহিণী বা ইয়াং পেশেন্টকে বা ইয়াং ফিমেল বা মেল উভয়কেই দেখা যাচ্ছে বাড়িতে গিয়েও তার স্ট্রেস ফ্যাক্টর অনেক বাড়িয়ে দিচ্ছে। একটা জিনিস ইম্পর্টেন্ট বলা যে অ্যাডিকশন লেভেলটাও দেখা গেছে স্ট্রেসের সাথে অনেকটা যুক্ত। আমরা অনেকে মনে করি মদ্যপান বা স্মোকিং করলে আমাদের অ্যাংজাইটি বা স্ট্রেসটা অনেকটা কমবে। মেয়েদের মধ্যে স্মোকিং এর একটা বিশেষ প্রবণতা আগের তুলনায় চেঞ্জ দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে মহিলাদের মধ্যে, বিশেষ করে মিডল এজেড ফিমেলের মধ্যে স্মোকিং এর হার বিশেষ করে কলকাতা শহরে অনেক বেশি। সুতরাং এই স্মোকিং এর মতন অ্যাডিকশন রক্তের নালীকে ভীষণ খারাপভাবে এফেক্ট করে এবং এই রক্তের নালীগুলো এমন হয়ে যায় ঠিক মরচে পড়া পাইপের মতন। এতে চিকিৎসা করার পরেও রিপিট স্ট্রোক, বারবার স্ট্রোক, আবার বন্ধ হয়ে যাওয়ার প্রবণতা খুব বাড়ে। Last but not the least যেটা বলতে পারি যে খাবার দাবার, বলা বাহুল্য আজকের দিনে দাঁড়িয়ে এই যে সারাদিন ক্লান্ত হয়ে আপনি যখন বাড়ি গিয়ে মনে করেন না বাড়িতে আর রান্নাটি করব না, মোবাইলের একটি বাটন টিপে একটি অ্যাপের মাধ্যমে, কোনো একটি ফুড অ্যাপের মাধ্যমে বাড়িতে চটজলদি খাবার পৌঁছে যায়, ভেবে দেখবেন সেই খাবারের মধ্যে তৈলাক্ত খাবার বা ফাস্ট ফুড বা জাঙ্ক ক্যালোরি কতটা আপনি ইনটেক করছেন। হয়তো আমরা অনেকটা ক্ষেত্রেই সেটা খেয়াল করি না। এবং এতে ফলে যেটা হয়, শাকসবজি, ফলমূল এইটা খাওয়ার প্রবণতা আমাদের বাঙালি পরিবারের টিপিক্যাল যে স্টেপল ডায়েট, সেই ডায়েটের একটা বিশেষ গুণ ছিল, তাতে একটি মাছ ছিল, ছিল বলছি কারণ দিন দিন সেই ডায়েটটা থেকে আমরা সরে আসছি। একটি মাছ, একটি ডাল, তরকারি, তরকারির মধ্যে হয়তো শাকসবজি থাকলো এবং ফলাহার, এই যে একটা ডায়েট প্ল্যানের মধ্যে বাঙালি চিরকাল থেকেছিল, হ্যাঁ, ভাতে মাছে বাঙালি আমরা বলে অনেকেই হয়তো বিদ্রুপ করেছি, কিন্তু ভেবে দেখবেন এর উপকারিতা বিশেষত ছিল। এবং এই ফুড অ্যাপগুলোর মাধ্যমে আমরা চটজলদি খাবার তো পেয়ে যাই, কিন্তু আমরা এই সব থেকে নিজেদের শরীরকে বঞ্চিত করি। অতএব ফ্রি র্যাডিক্যাল অক্সিডেন্টস এগুলো আমাদের ব্লাড ভেসেলগুলোকে অনেক হারে ক্ষতিগ্রস্ত করে। আপনি মাঝে মধ্যে একটা দুটো ভিটামিনের ট্যাবলেট খেতেই পারেন, তাতে যে সম্পূর্ণভাবে এই টক্সিনগুলো বেরিয়ে যাবে বা নির্মূল করবেন তা নয়। তাই জন্য বলবো যে স্ট্রোক নিশ্চয়ই মর্মান্তিক অসুখ। এটি হওয়ার সাথে সাথে যেমন সঙ্গে সঙ্গে স্ট্রোক রেডি হাসপাতালে পৌঁছানোর চেষ্টা করবেন, কিন্তু at the same time world stroke day প্রাককালে বা ওয়ার্ল্ড স্ট্রোক ডে মেসেজ হিসেবে আমি এইটুকু বলতে চাইবো যে স্ট্রোক is preventable এবং প্রত্যেকে যদি আজ থেকে আমাদের যে যে রিস্ক ফ্যাক্টরগুলো আমরা আলোচনা করলাম, smoking, alcohol, diet, sugar control করা, প্রেশার কন্ট্রোল করা, এক্সারসাইজ, সিডেন্টারি হ্যাবিট চেঞ্জ করা এবং আমরা একটু ডেইলি অ্যাক্টিভিটির মধ্যে যাওয়া, ওয়ার্ক লাইফ স্ট্রেস, বাড়িতে স্ট্রেস একটু অ্যাভয়েড করে থাকার চেষ্টা করা, হয়তো মৃত্যু এবং মরবিডিটি স্ট্রোকে অনেক হারে কমাতে পারবো। ধন্যবাদ, নমস্কার।